তুই এখানে কি করতেছিস?
মহরমের লাড্ডু নিয়ে আসছিলাম তোর লেগে।
আমার কিছু লাগবে না। তুই আমার অফিসের সামনে কি করতেছিস? দেখ, আমার অফিসের কেউ আমার পাস সম্পর্কে কিচ্ছু জানে না। আমার বস বা কলিগ যদি এসে দেখে ফেলে আমার অনেক বড় ঝামেলা হয়ে যাবে। প্লিজ তুই যা।
ও।
ও কি? তুই চাস তোর জন্য আমার কোনো ঝামেলা হোক?
আরে না না, সি, আমি কেন যাবো আমার কারণে তোর কোনো ক্ষতি হয়ে যাক?
তাহলে তুই এখান থেকে যা এখন। দাঁড়ায় আছিস কেন? যা না। জামাটা
তুমি এখানে? আমি কতবার তোমাকে কল দিছি, রিসিভ করনি কেন?
দেখিনি, সরি।
ওকে।
ও আ- আমার বাসার ওয়াশরুমের পাইপটাতে একটু ঝামেলা হচ্ছিল তো, তাই ওকে নিয়ে আসছিলাম, ওকে একটু দেখাবো ঠিক করে দেওয়ার জন্য।
I see, that mean ও একটা সুইপার। এই জন্যই তো বলি এত গন্ধ আসতেছে কোত্থেকে। এই তুই একটু দূরে গিয়ে দাঁড়া, দূরে যা। আর তুমিও না, ওকে অফিসের এখানে কেন আসতে বলছো? এসব কাজ তো ফোনে ফোনে হয়ে যায়।
স্যার, আমারই ভুল হয়ে গেছে, আমি বুঝবার পারি নাই। আমি আসি ম্যাডাম।
আচ্ছা শোন, এক কাজ করবি, ম্যাডামের বাসার কাজ শেষ হয়ে গেলে আমার বাসার সামনে আসবি। আমার বাসার সামনে ড্রেনটা একটু ময়লা হয়ে গেছে, ওটা একটু ক্লিন করতে হবে।
কোনো চিন্তা করবেন না স্যার, আমি ভালো সুইপার আছি, আমি নিজে হাতে ময়লা পরিষ্কার করে দিব।
ঠিক আছে, আর ম্যাডামের কাছ থেকে আমার নাম্বার নিয়ে নিস।
জি স্যার।
চিকু, চলো আমি তোকে ড্রপ করি।
হ্যাঁ, তুমি উম, গাড়িটা বের করো, আমি আসছি।
চলো না একসাথে যাই।
আমি ওকে তোমার নাম্বারটা দিয়ে আসি, তুমি যাও, আমি আসছি।
ওকে।
मेरे भाई, क्या हुआ? तू तू रो क्यों रहा है?
আমার কলিজার পাখি উড় গয়া ভাই, আমার শেফালি আজ অন্য কারো ভাই।
কি বলছিস তুই? শেফালি ইতনা বড় ঝুট নিকলা।
আমারই ভুল ছিল ভাই, ও আমার কল্পনা তো ছিল, সেটাই ভালো ছিল। আসমান থেকে কেন যে নিচে না হয় নিয়ে আসলাম, বামন হয়ে চাঁদ ধরতে গেছিলাম ভাই।
মানুষ মানুষ বড় নিমক হারাম আছে রে। চোখ ফুটলে পল্টি লয়া লয়। যার লেগা তুই এত কিছু করলি, শরীরের রক্ত পর্যন্ত বেচা দিলি, সে তোর সাথে এরকম ভাবে বেমানি করলো। লেকিন তুই চিন্তা করিস না মেরে ভাই, আমি আছি তোর সাথে। আমি শেফালির কাছে যাবো, যাই ওরে জিজ্ঞাসা করো ও কেমনে পারলো নিজের পরিচয় ভুলে যেতে।
এই ভাই, এই কাম তুমি করো না, ওর ক্ষতি হয়ে যাবে। মানুষ জানলে ওকে থু দিবে ভাই। मैं ये सही नहीं सकता ভাই।